আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আল রাজির এটিএম কার্ডের যে পিন নাম্বারটা চেঞ্জ করবেন। তো কিভাবে কৌশিক অ্যাপে কৌশিকে গিয়ে বা যেখান থেকে আপনি কার্ড প্রিন্ট করছেন ওইখান থেকে আপনি কিভাবে আল রাজি অ্যাকাউন্টের বা আল রাজি এটিএম কার্ডের পিন নাম্বার আপনি চেঞ্জ করতে পারবেন নিজেই। তো অনেক সময় দেখা যায় যে আমাদের আল রাজি কার্ডের পিন নাম্বার চেঞ্জ করতে হয়, অনেক হয়তো ভুলে গেছেন নাম্বার কার্ডের, বা দেখা যায় যে অনেক কারণে আপনি আপডেট করতে যাচ্ছেন বা চেঞ্জ করতে যাচ্ছেন। তো এই ভিডিওটির মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে আপনি আল রাজি কার্ডের পিন নাম্বার চেঞ্জ করবেন। তো ভিডিওটি কন্টিনিউ করুন।
তো প্রথমে আল রাজি ব্যাংকের কৌশিক মেশিনে যাওয়ার পরে এটিএম কার্ডটা রিডারে দিয়ে দেবেন। রিডারে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। কৌশিক মেশিনে যাওয়ার পরে রিডারে এটিএম কার্ডটা দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন স্ক্রিনে, এবং এইখানে কিন্তু এরকম ভাষা সিলেক্ট করার জন্য একটা অপশান আসবে। তো আপনি এখান থেকে ইংলিশটারে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনি এটিএম কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিবেন, যেটা আপনার পিন নাম্বার যেটা দেওয়া ছিল পুরাতন ওইটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে কিন্তু অটো নিউ অপশনে নতুন অপশনে চলে আসবে। এখান থেকে কি করবেন, একটু ডান পাশে সোয়াপ করবেন। সোয়াপ করার পরে দেখতে পাচ্ছেন যে আদার ট্রানজ্যাকশন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে পিন চেঞ্জ, এই পিন চেঞ্জে এখানে ক্লিক করে দিবেন। তো পিন চেঞ্জে ক্লিক করার পরে একটু প্রসেস নেবে। তো আপনি এই পদ্ধতি কিন্তু সহজ একদম আপনি পিন নাম্বার চেঞ্জ করে নিতে পারবেন এখানে কৌশিক অ্যাপে, কৌশিক মেশিনে গেলে আলরাজির। তো পিন চেঞ্জে ক্লিক করার পরে একটু প্রসেস নেওয়ার পরে এখানে দেখেন যে একটা অপশন আছে new pin, your new pin, please enter your new pin. তো এখানে আপনার নতুন যে পিন নাম্বার দিবেন ওইটা হচ্ছে আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার একটু প্রসেস নেবে। নেওয়ার পরে এখন please re enter your new pin for confirm, আবার সেম যে পিন নাম্বারটা দিয়েছেন সেম পিন নাম্বারটা আবার দিয়ে দিবেন। দেওয়ার পরে অটো এখানে প্রসেস নিবে, প্রসেস করবে, একটু সময় নেবে। তো প্রসেস হওয়ার পরে কিন্তু আপনার এখানে পিন নাম্বারটা চেঞ্জ।